যে বা যারা আর্ট ফোরামের সাথে যুক্ত বা আর্টিস্ট যারা, তাদের যে ধৈর্য ধরতেই হয় একটা সফলতা পেতে গেলে, অনেক ক্ষেত্রে সেটা হয় না, কিন্তু ধৈর্য ছাড়া আর সৎভাবে প্রচেষ্টা ছাড়া আর কোনো কিন্তু এর বিকল্প নেই। কেন এই কথাটা বলছি সেটা তোমাদের সাথে আজকে আমি মনে করলাম আলোচনা করা প্রয়োজন। Sanam Teri Kasam মুভিটার কথা হয়তো তোমরা সবাই জানো, 2016 সালে রিলিজ করেছিল, সেটা নিয়েই দু চার কথা বলবো। Hello everyone, welcome to my channel with a very new byte. আমি সায়ন, আজকে তোমাদের কাছে নতুন এক ভিডিও নিয়ে এসেছি। 2016 সালে Sanam Teri Kasam যখন রিলিজ করেছিল, হর্ষবর্ধন রানেকে আমরা কেউ চিনতাম না, কিন্তু সিনেমার বেশ কয়েকটা গান খুব সুপারহিট হয়েছিল, যেমন খিচ মেরি ফটো কিংবা উইকিপিডিয়া পে তু সার্চ কর লে এবং Sanam Teri Kasam টাইটেল ট্র্যাকটা মিউজিক দিয়েছিল হিমেশ রেশমিয়া। তখনকার সময় 25 কোটি টাকা বাজেটের প্রায় মুভিটা লাইফ টাইম কালেকশন করেছিল 8 থেকে 9 কোটি টাকা। তো স্বভাবতই একটা ডিজাস্টার বা ফ্লপ তকমা পেয়ে গেছিল এবং যখন সেটা ওটিটিতে রিলিজ করলো, বহু মানুষজন তারপর নতুন করে যখন সেটা দেখার পরিকল্পনা করলো, দেখে তখন এটাকে কাল্ট সিনেমা, ক্লাসিক সিনেমা এবং রোমান্টিক জনরা এত ভালো মুভি আগে কখনো দেখিনি, এরকম নানা মতবাদ দিতে লাগলো অডিয়েন্সরা, নিউট্রাল অডিয়েন্সরা। তার ফলে এই সিনেমার একটা কিন্তু আলাদা রকম একটা ফ্যান বেস তৈরি হয়ে গেছিল। ইতিমধ্যেই এতদিন পেরিয়ে গেছে 2016 সালের পর এখন 2025, বহু সিনেমা এখন রি রিলিজ করা হচ্ছে। Sanam Teri Kasam এই সিনেমাটাকেও রি রিলিজ করা হয়েছে। সবচেয়ে অবাক করা বিষয়, প্রথম দুদিনের মধ্যে রি রিলিজ করার পর প্রথম দুদিনের মধ্যে যখন 2016 সালে এই সিনেমাটা রিলিজ করেছিল, তখন তার যা লাইফ টাইম কালেকশন ছিল সেটা বর্তমানে দুদিনে পেরিয়ে গেছে। অর্থাৎ দুদিনে প্রায় 9 কোটি টাকার মতো বিজনেস করে ফেলেছে Sanam Teri Kasam রি রিলিজ হওয়ার পর। এবং এক্সপেক্ট করা হচ্ছে আগামীকাল বা আরও কটা দিন যেভাবে চলবে আরও 5 থেকে 6 কোটি টাকা কিংবা তারও বেশি ইনকাম করে নেবে। অর্থাৎ রি রিলিজ করার পরই 15 থেকে 16 কোটি টাকা যদি তুলে নিতে পারে প্রথম উইকেন্ডে, এবং লাইফ টাইম যদি 20 কোটি টাকা তুলে নিতে পারে সেকেন্ড টাইম রি রিলিজের পর, এবং প্রথমবার যখন রি রিলিজ হয়নি তখন যখন করেছিল 8 কোটি টাকা, অর্থাৎ প্রায় দুটো মিলিয়ে 28 কোটি টাকা। তো এবার বলাই যায় এটা কিন্তু একটা হিট ট্যাগ পেয়ে গেল বক্স অফিসে। হয়তো স্যাটেলাইট রাইটস বা এতজন মানুষ দেখেছেন তাতে এর অনেক প্রফিট হয়ে গেছে, কিন্তু মানুষজন সিনেমা হলে গিয়ে যে সিনেমা দেখছে, এই দিক দিয়ে যে পিছিয়ে পড়েছিল সেটা কোথাও গিয়ে কিন্তু বাউন্স ব্যাক করে দেখিয়ে দিল এতগুলো বছর পর। কাজেই সৎভাবে কাজ করে যাও, প্রচেষ্টা করে যাও, ভিউজ আসছে কি আসছে না এটা নিয়ে ভেবো না, কাজ তোমার মানুষের কাছে পৌঁছচ্ছে কি পৌঁছচ্ছে না সেটা নিয়ে ভেবো না, শুধু আর্ট ফর্মকে মন দিয়ে করে যাও, ডিফারেন্ট ওয়েতে করে যাও, নতুনত্বভাবে করে যাও। Sanam Teri Kasam কিন্তু একটা জ্বলন্ত উদাহরণ। 2016 সালে রিলিজ করা সিনেমা, তখন যেটা ফ্লপ হয়েছিল, 2025-এ রি রিলিজ করার পর সেটা কিন্তু সুপারহিট ট্যাগ পেতে চলেছে। এটা কিন্তু সময়ের অপেক্ষা, তোমরা জাস্ট গেস করতে পারবে না যে দুদিনের মধ্যে এতটা ইনকাম করে নেবে, এটা কিন্তু কেউ গেস করতে পারবে না। এইটাই হচ্ছে ম্যাজিক, এটাই হচ্ছে ওয়ার্ড অফ মাউথের পাওয়ার। তো এইটাই ছিল আমার আপডেট। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যতক্ষণ না নতুন ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও আসছে ততক্ষণ take care and good bye. আমার সাথে থেকো, পাশে থেকো। Thank you.